সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে আপনারা জানেন, আর আজকে শনিবার ১ ফেব্রুয়ারি ২০২৫। আর উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, কিনতেও আসে। তা আজকে এই যে ছোট ছোট মহিষের বাছুরগুলো দেখছেন, এগুলো কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দেবো। আর এই যে এই পাশে আমরা চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম বাবাজি,
ওয়ালাইকুম সালাম। ওই মুরব্বী গেল বা,
কেমন বাজার আজকের?
কেবল তো আসলাম বাবা, কেবল
কেবল আসলাম বা, বেচা কিনা হয়নি বাবা।
ও কে বলে আসলেন, বেচা কেনা হয় নাই, সবে মাত্র শুরু।
না, হ্যাঁ,
আচ্ছা, একটু আমাদের ধারণা দেন না, এগুলো কত করে চাওয়া হচ্ছে? এটা পৃথকভাবে
এটা পৃথকভাবে বা এর দাম হলো 62।
62। কত?
62।
62। এটা বকনা না আরিয়া?
না
বকনা। ও আচ্ছা, এটা কত হলে দেওয়া যায়?
বাবা, বেচার দাম 62।
ও বেচারি দাম 62। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। কয় মাস হতে পারে আনুমানিক?
মানে 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস।
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই 12টা।
এগুলো সবগুলোই আপনাদের? 12টা।
হ্যাঁ,
আপনারা কোথা থেকে যেন? কুষ্টিয়া না মনে হয়,
না না না, বগুড়া।
বগুড়া থেকে।
হ্যাঁ,
আর একটু আসেন না কষ্ট করে, একটু একটু। এই যে দেখছি আমরা বগুড়া থেকে এসেছেন উনি। আচ্ছা, এটার কি জোড়া কোনটা? এটার এটার
এটা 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 জোড়া, এটা জোড়া বা,
ও এটার জোড়া ওইটা। আচ্ছা, দাম কি কেউ বলেছে না?
দাম বলিস বা।
কত বলছে বাবাজি?
এই জোড়া দাম করে 1,38,000।
38। আর আপনি কত ধরে রাখছেন?
আমি ধরে রাখছি 45 হলে বেশি দেবো।
45। ও এই দুটাও তো বকনা।
হোক না।
1,45,000।
হ্যাঁ,
আনুমানিক বয়সটা
ওই 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস। আচ্ছা, 2.5-3 মাস বয়স হবে এক একটা। আর এগুলো আরিয়া না? এই যে এই পাশেরটা, এটা তো আরিয়া না?
হ্যাঁ, আইয়া বাচ্চা বা।
আচ্ছা, এইটা পৃথকভাবে কত কি চাওয়া হচ্ছিল?
চা হচ্ছে হলো 65,
65। ও আর বেচা বেচি দাম
বেচা বেশি দাম 62।
62। তার মানে এখন যদি কেউ মহিষের বাছুর নিতে চায় ওই 60-এর নিচে পাওয়া যাবে না, মানে সর্বনিম্ন 62 65 এরকম টার্গেট করতে হবে।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে 3-4 মাসের পাওয়া যাবে না? আচ্ছা, আর এই জোড়ায় কত হলে দেওয়া যাবে যে জোড়া করা হচ্ছে?
এই জোড়া, এই জোড়া দাম 1,28,000।
হ্যাঁ,
এখন পরে কথা কত
28। আচ্ছা,
কত দাম লাগে
1,28,000 চাওয়া। সবে মাত্র কিন্তু হাট লাগতেছে দেখছেন। আজকে শীতের কুয়াশা ছিল খুব বেশি, যার কারণে কিন্তু একটু দেরি করেই হাট লাগতেছে। আচ্ছা, এখানে দেখছি এক জোড়া, এই জোড়া সম্ভবত দাম চলছে। দাম চলছে
এরাও চলে নেই দাম,
এখনো? দাম
এখন খাওয়াই দেনি, খালি অল্প কিছু গুঁড়ো খাওয়াই পরে।
কত চাইছিলেন জোড়াটায়?
আর নি কিছু ঘুরে গেল পর মাথা নিচে তো আর ভয় চাঙ্গুলি বেশি দেওয়া।
কত চাইছেন চাচা জোড়াটার দাম?
1,70,000।
1,70,000। দাম কিন্তু চলছে।
না, বাহারত আছো বা বাহারত বাড়িতে নেই।
বাবাজি এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো?
150 ভাঙ্গি আর কয়।
150 ভেঙে কয়ে 150 হলে দেওয়া যাবে না, ওরকমই 150। আড়িয়া দুটাই 150 হলে বিক্রি করবে। এই যে দুইটা, এটা এবং এইটা। এটা এটা পৃথক। ও স্যার,
তিনটা বেচছে, এই ওই দুটা
তিনটা বেচা হয়ে গেছে। কোনটা এটা দাম চলছে নাকি?
40 কিলো হবে না দাঁড়া পাতলা ভাই।
কত চাইলেন ওইটা?
এটা দাম চাইছি বা 85,
85। আর চাচা কত বললো?
70,000 কথা।
85 দাম চাচ্ছে। আরিয়া না? 70 দেওয়া যাবে না? দেখি একটু পিছিয়ে যাও তো। কত হলে দেওয়া যাবে? 75 দেওয়া যাবে? 75-এ দেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, লাস্ট দাম 75 চাইছে। 70,000 টাকা কিন্তু দাম বলছে এইটা। ভাই কি খবর আজকের বাজারে ভাই?
আজকে তো হাটই এখন ভাই, দাম দর এখনো করেই নাই আমার কাছে,
হাটে লাগে না ওরকম, দাম করাই না। দেখি খুলেন তো, খুলেন তো ওইটা। ও দুইটাই পারি নাকি?
দুনাই পানি
এই জোড়াটার দাম কত?
এখনো দামই কয় নাই, দাম চাইছি 150।
150। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যায় জোড়াটাই?
এখন কত মান হবে বাজারে তো
না না, আপনি আপনার একটা লাভ রেখে বলেন দেখি। লাভ
এই আইব ভাই নিল নাকি?
40, 1,40,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন এই জোড়াটাই। দুইটাই কিন্তু বেটি মহিষ, মানে 70,000 করে পার পিস। এক একটা বয়স আনুমানিক কত হবে?
এখন কত হবে ভাই?
5-6 মাস বেশি হবে, 7-8 মাস অঙ্কায়।
বেশি হবে হবে।
আচ্ছা ঠিক আছে। এগুলো কি বিক্রি হইলো নাকি?
এগুলো বিক্রি হয়েছে নাকি? এগুলো আপনাদের? হ্যাঁ, কার? ওনারই। আচ্ছা দেখাই, একটু একটু আসেন না। এই জোড়া কত বললো? কত? 20 বলে এ জোড়া?
কোন দূরা ভাই? অনেক বেশি পেয়েছে দুরা, দুরা বেশি পেয়েছে, 30
হ্যাঁ, কত বলছে? 30, 1,30,000।
পয়সা। হ্যাঁ
আচ্ছা, আর 2-4-5 হাজার বাড়লে দিবেন নাকি?
হ্যাঁ, ওইরকম হলে দিয়ে দেবো।
35 পর্যন্ত। দেখি একটু সরেন তো। 1,35,000 পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছি। এই দুটো বয়স কম হবে, 5-6 মাস করে বয়স হতে পারে এক একটা। অঙ্কাই এই যে আমরা দেখানোর চেষ্টা করছি। হইলো হইলো, বিক্রি হইলো?
হ্যাঁ হয়েছে।
কোনলা?
এইলা ইলা হয় না।
না, এলা হয় নাই। এইখানে এক জোড়া দেখছি। এ জোড়া আপনাদের?
না ওই দে মা তো।
ও মহাজনের। আড়িয়া দুটাই।
হ্যাঁ হ্যাঁ পাড়া ভাই।
কত দাম চাইছিলেন?
দাম চাইছে 2,20,000 ভাই,
2,20,000। এলে কি আপনার ব্যবসা না বাড়ির?
ব্যবসার ভাই।
ব্যবসার গরু। 2,20,000 চাওয়া। আর বেচার দাম? বেচার দাম
বেচার দাম ভাই 210।
210। বাপরে বাপ, 210 হলে বিক্রি করতে চাচ্ছেন। মানে দেওয়া যাবে সর্বশেষ কততে?
সর্বশেষ 200 পার হইতে হবে ভাই।
200 পার হইতে হবে। আর চাচা কত বললেন আপনারা?
ওই তো ইলাই এগুলাই।
ও আপনাদেরই গরু। 200 পার হলে বিক্রি হবে এই জোড়াটা, মানে 200 হলে বিক্রি হবে। তবে পার্সেন্টেজ ভালো আছে মোটামুটি। তো দর্শক ভাই, এই জোড়া আপনার?
এই যে ভাই।
আপনাকে ব্যবসা না বাড়ির পোষা ভাই? আচ্ছা, কিনছিলেন কত দিয়ে এই জোড়া?
আমরা 120-এ কিনছি,
কতদিন আগে?
2-2.5 মাস হয়ে গেল।
2-2.5 মাসে 120-এ কিনছিলেন। আর আজকে হাটে কত দাম বলতেছে?
30-35।
30-35। আচ্ছা, দেবেন কততে একদম সর্বশেষ?
এখন এটা বলা যাবে,
বলা যাবে না। তারপরে 40 পর্যন্ত দেওয়া যাবে এরকম কিছু নাকি?
যা হয় বাজারে
বাজারে যদি যায় ওরকম ওই রেটে দিবেন। এই যে 40 পর্যন্ত আর ফিক্স কোনো বলা যাবে না, তবে ধারণা আর কি।
ফিক্স কোনো এটা বলা যাবে না।
এই দেখছেন, দেশি না এই জোড়া? দেশি। ঠিক আছে, ওকে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।